নমস্কার, আজকে আমরা অটোক্যাডের পেজ সেট আপ করব। প্রথমে ইউএন ইন্টার, তারপরে আমরা এখানে লেন্থে যাব, লেন্থ টাইপ সিলেক্ট করব, কোন টাইপের করব। এখানে আমরা এটা ডেসিমেলে রেখে দেবো। তারপরে এখানে প্রেসিশনে গিয়ে আমরা 0.00 করব, সিলেক্ট করব। তারপরে এখানে এটা যদি আমরা মিলিমিটারে করতে চাই তাহলে মিলিমিটার সিলেক্ট করব। এখানে অনেকগুলো স্কেল আছে, মিটার আছে, ইঞ্চি আছে, ফিট আছে, সব আছে। এখানে আমরা মিলিমিটার করব সিলেক্ট, তারপরে ওকে করব। তারপরে আমরা ডাইমেনশন সিলেক্ট করব। ডাইমেনশনের শর্টকাট ট্রিক্স হচ্ছে ডি ইন্টার। তারপরে আমরা মডিফাইয়ে যাব, তারপরে আমরা প্রাইমারি ইউনিটে যাব। এখানে আমরা ইউনিট ফরম্যাট ডেসিমেল, তারপর প্রেসিশন একই রাখবো 0.00। তারপরে এটা আমরা সেপারেটরটা আমরা ইয়েতে পিরিয়ডে রাখবো। তারপরে আমরা ইয়েতে যাব, টেক্সে যাব। টেক্সের স্টাইল যদি আমরা চেঞ্জ করি চেঞ্জ করব, নইলে আমরা রেখে দেবো এরকমই। এখান থেকে আমরা text style, text colour, fill colour সবই করতে পারবো, চেঞ্জ করতে পারবো। তারপরে ফিটে যাব, ফিটে আমরা এটা এই দাঁড়িয়ে রাখবো। তারপরে এখানে সিম্বল অ্যান্ড অ্যারোতে যাব। তারপরে এখানে যদি আমরা সিম্বল এবং অ্যারো চেঞ্জ করতে চাই তো করতে পারি। এখানে নানা রকম আছে, তো এখানে আমরা যদি এটা রাখি এটা রাখতে পারবো। তারপরে সেকেন্ডে আমরা এখান থেকেও ইয়েটা চেঞ্জ করতে পারবো, অ্যারোর স্টাইলটা চেঞ্জ করতে পারবো। তারপর এখানে আমরা অ্যারো ইয়ে করতে পারবো, ছোট বড় করতে পারবো অ্যারো। আমরা এটা 3.5 রাখবো, তো 3.5 এন্টার, এটা বড় হয়ে গেল আগের চাইতে। তারপরে আমরা ওকে করে দেব। তারপরে সেট কারেন্ট, তারপরে ক্লোজ। একবার আমরা দেখে নিই ঠিকঠাক সেট হয়েছে কিনা পেজটা। আমরা প্রথমে এল এন্টার করব, লাইন নিলাম, লাইন কমান্ড, তারপরে আমরা লাইন নেব। আচ্ছা, আমরা অর্থ মোডটা আগে ইয়ে করে নিই। তারপর এখানে 200 লিখব, 200 mm নিচ্ছি, তারপরে এন্টার নিলাম, তারপর আবার এন্টার। এটা একটু জুম করব, জুম করার পর আমরা দেখে নিই ঠিকঠাক আছে কিনা মাপটা। তারপর লাইনারে ক্লিক করে এটা এখানে ক্লিক করে আমাদের পেজটা ঠিকভাবে সেট হয়েছে।